কবি বলেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله مع الصابرين। অবশ্যই ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ তাআলা আছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরহামু মান ফিল আরদে ইয়ারহামকুম মান ফিস সামায়ে। জগৎবাসীদের প্রতি সদয় হও, আকাশের প্রভু তোমাদের প্রতি সদয় হবে। আমি আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি, আপনারা জানেন যে মক্কায় রাসূলের প্রতি অত্যাচার করা হয়েছে, কঠিন অত্যাচার করা হয়েছে। সেই মক্কা যখন রাসূল জয় করলেন, জয় করার পরে রাসূল কোনো প্রতিশোধ নেননি, সকলকে তিনি ক্ষমা করে দিয়েছেন, যার কারণে সুন্দর একটি মক্কা মদিনায় আল্লাহ নবী সুন্দর একটি সমাজ গঠন করেছিলেন। প্রিয় এলাকাবাসী, ইসলাম কাউকে আঘাত করাকে সমর্থন করে না। কেন আমরা ধৈর্য ধারণ করতে পারতেছি না? আল্লাহ আমাদের প্রতি রহমত করেছেন। আমরা যদি ধৈর্য ধারণ করতে না পারি, আল্লাহ নারাজ হলে আমাদের উপর বিপদ আবারও আসতে পারে। সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করবেন না, তারা আমাদের কাছে আমানত। আল্লাহ সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। কবি বলেন, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? আমি আইচগাতী ইউনিয়নের সকল মসজিদের সম্মানিত ইমাম সাহেবদেরকে অনুরোধ করছি, প্রত্যেকটি মসজিদ থেকে সকলকে ধৈর্য ধারণ করার ঘোষণা দিন। সকলে যেন ধৈর্য ধারণ করে একটি সুন্দর সমাজ গঠন করে, এই অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।